অনেকেরই কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়ে থাকে, অনেকেরই আবার এই কোষ্ঠকাঠিন্যের সমস্যা দীর্ঘদিনের, দীর্ঘদিন তিনি এই কোষ্ঠকাঠিন্যের সমস্যায় ভুগতে থাকেন। কোষ্ঠকাঠিন্য ভালো না হওয়ার অনেক কারণ রয়েছে, যেমন সঠিক খাদ্যাভ্যাস একটি কারণ, শারীরিক ব্যায়াম না করা অর্থাৎ শরীরচর্চা না করা একটি কারণ, অলস জীবনযাপন অর্থাৎ শারীরিক কায়িক শ্রম, শারীরিক পরিশ্রম না করা একটি কারণ, বিভিন্ন রোগ ব্যাধি, গর্ভাবস্থা অর্থাৎ মহিলাদের গর্ভাবস্থার সময় এবং কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া অর্থাৎ নির্দিষ্ট কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া যার ফলে কোষ্ঠকাঠিন্যের সমস্যা হয়ে থাকে। এছাড়াও লাইফস্টাইলের পরিবর্তন একটি কারণ রয়েছে, অর্থাৎ জীবনযাত্রার মানের পরিবর্তন, এগুলোর কারণে কোষ্ঠকাঠিন্য সমস্যা হতে পারে। কোষ্ঠকাঠিন্য দূর করতে হলে অবশ্যই প্রথমে যে বিষয়টিকে বিশেষ গুরুত্ব দিতে হবে আর সেটি হচ্ছে খাদ্যাভ্যাস, অর্থাৎ খাদ্যাভ্যাসের পরিবর্তন আনতে হবে। খাদ্যাভ্যাসের পরিবর্তনের ভিতরে বলতে গেলে তেল, চর্বি, ভাজা পোড়া এবং অতিরিক্ত চিনিযুক্ত খাবার, এর সাথে অতিরিক্ত মশলাযুক্ত খাবার, ফাস্ট ফুড, জাঙ্ক ফুড এই জাতীয় খাবার অবশ্যই কম গ্রহণ করতে হবে। বিশেষ প্রয়োজনে এই সমস্ত খাবার অবশ্যই এড়িয়ে চলতে হবে। এর সাথে রয়েছে তামাকজাত দ্রব্য ও অ্যালকোহল, এগুলো অবশ্যই এড়িয়ে চলতে হবে। এবারে খাদ্য তালিকায় রাখতে হবে ফাইবার বা আঁশযুক্ত খাবার, অর্থাৎ যে সমস্ত খাবারে ফাইবার রয়েছে, আঁশযুক্ত রয়েছে, যে সমস্ত খাবারগুলো আঁশে ভরপুর, সে সমস্ত খাবার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখার চেষ্টা করতে হবে। শারীরিক ব্যায়াম করার অভ্যাস গড়ে তুলতে হবে। দীর্ঘক্ষণ একই স্থানে না দাঁড়িয়ে থেকে একটু হাঁটাচলা করার অভ্যাস গড়ে তুলতে হবে। অলস প্রকৃতির জীবনযাপন থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে। শরীরে দীর্ঘমেয়াদী কোনো রোগ ব্যাধি থাকলে সেই রোগের অবশ্যই যথাসময়ে চিকিৎসা গ্রহণ করতে হবে। যে কোনো ওষুধ সেবনের আগে অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হতে হবে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেই ওষুধ সেবন করতে হবে। যদি সেটি হয়ে থাকে দীর্ঘমেয়াদী কোনো রোগের ক্ষেত্রে, তাহলে অবশ্যই এই ওষুধ সম্পর্কে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে। Hypothyroidism, irritable bowel syndrome, I B S এর সমস্যা থাকলে সঠিক সময়ে তার চিকিৎসা গ্রহণ করতে হবে। অনেক সময় দেখা যায় লাইফস্টাইল বা জীবনধারার পরিবর্তনের মাধ্যমে কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর হয়ে যায়, কিন্তু যদি এমনটি হয়ে থাকে, এই সমস্যা দীর্ঘদিন ধরে চলতে থাকে, মল থেকে তীব্র ব্যথা হতে থাকে, রক্তপাত হতে থাকে কিংবা শারীরিক ওজন হ্রাস পেতে থাকে, তাহলে অবশ্যই দেরি না করে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে, চিকিৎসকের পরামর্শ গ্রহণ করতে হবে এবং চিকিৎসকের পরামর্শ নেওয়া অপরিহার্য।